আমাদের মধ্যে উপস্থিত হয়েছেন আনজুমান আরা, মহিলা কাউন্সিলর চোদ্দ, পনেরো এবং একুশ নং ওয়ার্ড। আমি এখন তাকে আলোচনায় অংশ নেবার জন্য বিনীতভাবে আহ্বান জানাচ্ছি।
অসহায় নারী পুরুষ ও শিশু কল্যাণ ফাউন্ডেশন কর্তৃক আয়োজিত সমাজ ও দেশের কল্যাণে নিয়োজিত সংগঠন। আজকে এই প্রতিষ্ঠা বার্ষিকী অনুষ্ঠানে আমাদের মাঝে উপস্থিত হয়েছেন মাননীয় মেয়র, আমাদের চট্টগ্রামের অভিভাবক, বীর মুক্তিযোদ্ধা এবং প্রতিমন্ত্রীর সম্মানপ্রাপ্ত এম রেজাউল করিম চৌধুরী। বক্তব্য আপনারা অনেকক্ষণ থেকে শুনছেন। মাননীয় মেয়র মহোদয়ের জন্য এবং আপনাদের জন্য আমি কিছু কথা বলবো মাননীয় মেয়র মহোদয়কে। মাননীয় মেয়র মহোদয়, আজকে আপনি সামনে যাদেরকে দেখছেন তারা বাংলাদেশের বিভিন্ন জেলা থেকে, বিভিন্ন শহর থেকে, ভোলা জেলা, চট্টগ্রাম মহানগর কমিটি, বাগেরহাট জেলা কমিটি, নাটোর জেলা কমিটি, বন্দর থানা কমিটি, টাঙ্গাইল জেলা কমিটি, পঞ্চগড়, চাঁদপুর থেকে এসছে আমাদের মা ও বোনেরা তাদের শিশুদের নিয়ে। এই ফাউন্ডেশনটি অনেক বছর ধরে চলছে এবং আমার সৌভাগ্য যে এই ফাউন্ডেশনের থেকে আমি কাজ করতে পারছি এবং কাজ করছি। আজকে আমরা গৌরবান্বিত হয়েছি আপনাকে পেয়ে। বক্তব্য আমি দীর্ঘায়িত করব না। যারা বসে আছে আপনার দুটো কথা শোনার জন্য আপনি তাদেরকে কিছু কথা বলবেন। আর সামনে যারা মা বোনরা বসে আছেন, আমার শ্রদ্ধেয় ব্যক্তিরা যারা বসে আছেন, তাদেরকে আমি আমার মাননীয় মেয়র মহোদয় সম্বন্ধে একটি কথা বলতে চাই। উনি কিন্তু ঢাকায় ছিলেন, ওনাকে শুধু আমি টেলিফোন করে বলেছি যে আমাদের এই কল্যাণ ফাউন্ডেশন থেকে একটা প্রোগ্রাম হচ্ছে, আপনাকে আসতে হবে। উনি ভালো করে শুনে নেননি কথাটা, কারণ উনি খুবই ব্যস্ত ছিলেন। আজকেও যখন ফোন করেছি উনি কিন্তু জানেন না যে কিসের প্রোগ্রাম, কিন্তু আমি যখন বলেছি যে সারা দেশের বিভিন্ন জায়গা থেকে আমার মা বোনরা এসছে আপনাকে একটু দেখার জন্য, উনি আরেকটা প্রোগ্রামে যাচ্ছিলেন, ওখান থেকে চলে এসছেন আপনাদের সাথে দেখা করার জন্য। আপনারা সকলেই আমাদের মেয়রের জন্য দোয়া করবেন। আমাদের মঞ্চে যে অতিথিরা বসে আছেন, এই ওয়ার্ডের কাউন্সিলর সবুজ ভাই সহ বিভিন্ন গুণী ব্যক্তিরা এখানে বসে আছেন, তাদের সকলকে কৃতজ্ঞতা ও ধন্যবাদ জানাচ্ছি আর দোয়া করবেন।
প্রয়োজনে সরকারি পর্যায়ে তাদের যে এই যে আকুতি, তাদের যে অসহায়ত্বের কথা আমরা সম্মিলিতভাবে নারী, পুরুষ ও শিশু কল্যাণ কেন্দ্রের মাধ্যমে এই ধরনের। সুপ্রিয় উপস্থিতি, আমরা চলে যাচ্ছি এখন অসহায় নারী মাননীয় মেয়র বীর মুক্তিযোদ্ধা এম রেজাউল করিম চৌধুরী মহোদয় কেক কাটার মাধ্যমে।
অসহায় নারী পুরুষ ও শিশু কল্যাণ ফাউন্ডেশন সমাজ ও দেশের কল্যাণে নিয়োজিত সংগঠন।